হ্যালো বন্ধুরা, তো দেখো আবারও একটা নতুন রান্না ভিডিও নিয়ে চলে আসলাম। এটা হচ্ছে কুমড়ো আলু ছোলা দিয়ে তরকারি। তো দেখো বন্ধুরা, কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিলাম। কড়াইয়ের মধ্যে তেল দেওয়ার পরে কুমড়ো আলুটা ছেড়ে দিলাম। কুমড়ো আলুটা ভালোভাবে ভেজে নিতে হবে লাল লাল করে। ভালোভাবে ভেজে না নিলে খুব একটা ভালো লাগবে না। দেখো এর মধ্যে আর একটু নুন আর হলুদ দিয়ে দিতে হবে। নুন হলুদ দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করতে হবে, দিয়ে খুব ভালোভাবে ভাজা ভাজা করে নিতে হবে। অনেক সময় দিয়ে এটাকে ভালো করে ভেজে নিতে হবে লাল লাল করে। তো দেখো বন্ধুরা, যদি ভাজা হয়ে যায় তো তাকে নামিয়ে রাখতে হবে। তো কড়াই আবারও একটু তেল দিয়ে দিলাম। কড়াইয়ে তেল দেওয়ার পর একটু গোটা জিরে দিয়ে দিলাম। গোটা জিরেটাকে ভালোভাবে তেলেতে নাড়াচাড়া করে নিতে হবে ভাজা ভাজা করে। দিয়ে তাতে একটু তেজপাতা দিয়ে দিলাম, একটা তেজপাতা দিয়ে দিলাম। তাকে একটু ভালো করে নেড়ে নিতে হবে তেলের মধ্যে। দিয়ে দিয়ে দিতে হবে এর মধ্যে একটু টমেটো কুচি। তো টমেটো কুচিটা দেওয়ার পর ভালো করে নেড়ে নিতে হবে। তো দেখো বন্ধুরা, এর মধ্যে আছে মশলা দিয়ে দিতে হবে। তো মশলাতে আছে হলুদের গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো আর আদা আর লঙ্কা গুঁড়ো, সব একসাথে দিয়ে দিতে হবে। তাকে মশলাটাকে ভালো করে টমেটোর সাথে মিক্স করে নিতে হবে। টমেটোর সাথে মিক্স করে নেওয়ার পর তো দেখো কাঁচা ছোলাটা দিয়ে দিতে হবে। কাঁচা ছোলাটা দেওয়ার পরে ভালোভাবে নাড়াচাড়া করে নিতে হবে। তাকে খুব ভালো করে নেড়ে নেওয়ার পরে আলু কুমড়ো ভাজাটা দিয়ে দিতে হবে। আলু কুমড়ো ভালোভাবে তার সাথে সব মশলার সাথে ভালো করে নেড়ে নিতে হবে। যখন আলু কুমড়োটা ভালোভাবে নাড়াচাড়া করার পর ভাজা ভাজা হয়ে যাবে, যখন সফট হয়ে আসবে আলু কুমড়োটা, তো তখন বন্ধুরা তো আলু কুমড়োর মধ্যে জল দিয়ে দিতে হবে। জল দেওয়ার খুব একটা জল দিলে যাবে, জল দেওয়া যাবে না। ভালোভাবে জলটা দেওয়ার পরে 10 মিনিট ঢাকা চাপা রেখে দিতে হবে। তো ঢাকাটা খোলার পর বন্ধুরা এতে কাঁচা লঙ্কা দিয়ে দাও 2-4টে, আর একটু চিনি দিয়ে দাও। নিরামিষ মিষ্টি কুমড়োতে চিনি না দিলে খুব একটা টেস্ট আসবে না, যার জন্য একটু চিনি দিতেই হয়। তো আবারও 5 মিনিট ঢেকে দিলাম নাড়াচাড়া করে। তো 5 মিনিট ঢেকে দেওয়ার পর তো দেখো বন্ধুরা, আমার রান্নাটা পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। যদি ভালো লাগে তো একটা লাইক কমেন্ট করো। তো দেখা হবে আবার পরের ভিডিওতে।